আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটি আকর্ষণীয় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আপনারা শুধু বেতন স্কেলগুলো দেখেন। বেতন দেওয়া হবে ১৬,৬০০ টাকা হতে ৪১,৯৫০ টাকা পর্যন্ত, এবং কি আপনাদেরকে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা ও সন্তানদের লেখাপড়ার খরচ ও ফ্যামিলির জন্য প্রত্যেক মাসে রেশনও দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে যদি আপনি আবেদন করার জন্য ইচ্ছুক হন, অর্থাৎ সরকারি চাকরিতে যদি আপনি জয়েন হওয়ার ইচ্ছুক থাকেন, তাহলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আপনি এখানে যত ধরনের শর্তাবলী আছে এবং যত ধরনের ওনাদের রিক্রুটমেন্টগুলো আছে সব কিছু আপনি জেনে তারপর আপনি আবেদন করতে পারবেন খুব সহজে। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ চান্দিনা কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর নিম্নোক্ত পদে লোকবল নিয়োগ বা প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণের নিকট হতে নির্ধারিত ফর্মে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা একটি, বয়স ন্যূনতম ১৮ বছর হতে হবে এবং সর্বোচ্চ ৪৫ বছর হতে হবে। বেতন স্কেল তো বলা হয়েছেই, বেতন স্কেল ১৬,৯০০ টাকা থেকে হতে ৪১,৯৫০ টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা ও সন্তানদের লেখাপড়ার খরচ এবং আপনি রেশন পর্যন্ত পেয়ে যাবেন। এবার আসি প্রার্থীর যোগ্যতা কী কী চেয়েছে ওনারা। ক, প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। অর্থাৎ এখানে কোনো স্কুল সার্টিফিকেট ওনারা চাই নেই, শুধু খালি লেখাপড়া জানলেই আপনি আবেদন করতে পারবেন। নির্দেশিকা, দিক নির্দেশ, পরিচালনা, সাংকেতিক চিহ্ন বোঝা, পূর্ণ প্রতিবেদন এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে। খ, প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। অর্থাৎ আপনি নতুন লাইসেন্স হইলে আপনি আবেদন করতে পারবেন। গ, প্রার্থীকে যে কোনো সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত বা বৃহৎ শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কর্মকাল হিসেবে গণ্য হবে। পরিচ্ছন্ন ড্রাইভিং রেকর্ড থাকতে হবে, মানে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা সম্বলিত ড্রাইভারদেরকে নিয়োগ দেওয়া হবে না। বিগত ৩ বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র আবেদনপত্রের সাথে জমা প্রদান করতে হবে, অর্থাৎ জমা দিতে হবে। ঘ, লিখিত ও মৌখিক পরীক্ষায় ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ, সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্কে যাচাই করা হবে। ও প্রার্থীকে গাড়ি চালনা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চ, পবিস এর অনুমোদিত ডাক্তার দ্বারা প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা সহ দৃষ্টিশক্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৯/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স ১৮ বছর এবং সর্বোচ্চ বয়সসীমা ৪৫ বছর হতে হবে। অর্থাৎ আপনি আবেদনের শেষ তারিখ ধরে নিতে পারেন ২০শে সেপ্টেম্বর ২০২৪ আবেদনের শেষ তারিখ। বিস্তারিত তথ্য জানতে কুমিল্লা পবিস ১ এর ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই দেখার জন্য অনুরোধ করা হলো। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।